7:30টার সময় ভর্তা ভাত আর বোম্বাই মরিচ খেতে চেয়েছি। কাজের জন্য আমি সময়ই পাইনি, এখন বাজে 11টা। সত্যি বিশ্বাস করেন, আমার এক ফোঁটাও মন চাচ্ছে না যে আমি এখন ভাত খাই। যেহেতু আমি হচ্ছে অনেক আশা করে রাখছি, এই জন্য বাধ্য হয়ে খেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রমজান মাস বলে সবার কাজ কম, আর আমার এত পরিমাণে কাজ, আমি বসার টাইম পাই না, বিশ্বাস করেন। সকাল থেকে যে আমি কাজ শুরু করি, রাত 11:30, 12টা পর্যন্ত আমার কাজ করতে হয়। একটা মেয়েকে যদি একটু স্বামী হেল্প না করে সংসারের কাজে, সংসারের কাজ না করুক, বাচ্চাদেরকে যদি একটু সামলিয়ে ধরে রাখে, ওদেরকে দেখাশোনা করে ওরা কি করতেছে, তাহলে কিন্তু অনেকটা কাজ কমে যায়, জানেন। যার স্বামীরা এরকম, শুধু সেই মেয়েরাই বুঝতে পারবে যে বাচ্চা কাচ্চা সামলিয়ে সংসার কাজ করে ভিডিও পোস্ট করা যে কতটা কষ্ট। আমি জানি না কয়জন এরকম, কিন্তু আমার এইরকম মাঝে মাঝে আমি নিজের প্রতি মানে নিজেই বিরক্ত হয়ে না কান্না করি। কার কাছে কান্না করব, কে শুনবে? আবার কিচ্ছু করার নাই, আমি তো পেটে রাখছিলাম, আমি তো জন্ম দিছি না। দুইটা বাচ্চাকে সামলিয়ে আমি সন্ধ্যার পর থেকে চারবার রুমটা পরিষ্কার করলাম। এখন বাজে 10:30, এখন আমি কিছুই করতে পারি না, এইমাত্র ভাত বসাচ্ছি। ইফতারির পর যে আমি একটু রেস্ট নিব, সেই রেস্টটাও আমি নিতে পারি না, জানেন, কাজের চাপে। এই জন্য আমার নিয়মিত ভিডিও আপলোড করা হচ্ছে না। তো যাই হোক, কাপড় চোপড় হচ্ছে দুপুরে ধুয়ে রাখছিলাম, শুকাইতে দিলাম। আর কাপড় চোপড়গুলো গোছায় যার যার ওয়ার্ড্রোপে রাখছে। আর আমি ইফতারের আগে হচ্ছে বেগুন আর টমেটো সিদ্ধ করে রাখছি যে ভর্তা বানাবো। আমি একটা টিউটোরিয়াল দেখছিলাম যে হচ্ছে টমেটো ভর্তা আর বেগুন ভর্তা করে দেন হচ্ছে বোম্বাই মরিচ দিয়ে খায়। তো আমার ঝালটা যেহেতু অনেক পছন্দ, দেখে খেতে ইচ্ছা করছে। তো 2 দিন ধরে ভাবতেছি খাবো খাবো, বোম্বাই মরিচ ছিল না। তো আপনাদের ভাইয়াকে বলছি যে বোম্বাই মরিচ আইনো আর একটা বেগুন আইনো। বেগুন আমরা অ্যালার্জির জন্য খাই না, তো ওই বেগুনও আনছে, বোম্বাই মরিচ আনছে, কিন্তু ওই যে সময়ের অভাবে খেতে পারতেছি না। তো কাজকাম শেষ করলাম, শুধু ভাত বসাইছি। সাহারির জন্য কিন্তু আমি তরকারি রান্না করি নাই, খেয়ে আবার আমাকে করতে হবে। আমার একটু শরীরে এনার্জি চাচ্ছে না, মনটা চাচ্ছে না যে আমি মানে পা আমার এত ব্যথা করতেছে, শরীর ঘেমে গেছে। আপনারা যদি ভালো করে একটু আমার মুখের দিকে তাকান, যে আমার মুখটাও ঘেমে গেছে, বোঝা যাচ্ছে না। আর মনটা আমার চাচ্ছে না যে আমি ভাতগুলো খাই বা এখানে আমি বসে থাকি, মনটা চাচ্ছে যে আমি একটু শুয়ে থাকি। কিন্তু ওই যে মেয়েদের জীবন, কি করব। ছেলেরা ক্লান্ত হয়ে যায়, বাড়ির সবাই ইফতারের পর ক্লান্ত হয়ে যায়, কিন্তু বাড়ির বউটা, বাচ্চার মাটা ক্লান্ত হয় না, জানেন। বাচ্চা হওয়ার পর একা একা ঘুমিয়েও শান্তি নেই, বাচ্চাও যে ডিস্টার্ব করে। কিন্তু দেখেছেন কখনো যে কোনো পুরুষ মানুষ ঘুমাইলে বাচ্চা যে ডিস্টার্ব করে? তবু বাড়ির বউরা কিছুই করি না। স্বামী যখন এসে বলে যে কি করছো, সব থেকে তখন দুঃখ মনে হয়, মনে হয় কি জানেন, যে মাটি ফাঁকা হোক, তারপর আমি সেখানে ঢুকি। আর নাই বা বলি স্যাড কথা। তো ভর্তা আমি ভর্তা দিয়ে হচ্ছে টমেটো আর হচ্ছে বেগুন ভর্তা আলাদা আলাদাই করছি, যেহেতু আপনাদের ভাইও খাবে, ওই যদি আবার এক মানে দুইটা এক জায়গায় ভর্তা বানাইলে না খায়। ভর্তা দেওয়ার বোম্বাই মরিচ দিয়ে খাচ্ছিলাম, অনেক মজা লাগতেছিল, কারণ বোম্বাই মরিচের একটা অন্যরকম ঘ্রাণ আছে। বিশ্বাস করেন, খাওয়ার পর আমার পেটে জ্বলতেছিল, মুখে জ্বলতেছিল, আর কি জ্বলতেছিল সেটা নাই বা বলি। আমার মনে হয় রোজা রেখে এই মানে বোম্বাই মরিচের এই ভিডিওটা দেখে আমার না খাওয়াই ভালো ছিল। পেটে এত পরিমাণে ব্যথা করতেছিল, কিন্তু মজা লাগে যারা ঝাল পছন্দ করেন। তবে একটা বোম্বাই মরিচ কখনোই খাওয়া যায় না। এটা যদি রোজা ছাড়া হতো তাহলে ঠিক ছিল। সারাদিন রোজা রাখছি তো পেটটা খালি থাকে, তারপর আবার মানে খাইছি ইফতার, তো আমি বেশি খেতে পারি না, এই জন্য মনে হয় আমার কাছে একটু বেশি ঝাল লাগছে। পরে অর্ধেক খেয়ে আমি খাই নাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।